ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন রব, কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন রব, কয় গোটা দুনিয়ার মানুষ যদি তাকে রব বলে স্বীকার নাও করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রে বান্দা, তবুও আমি আল্লাহ পাক রব। কথা বলেন ঠিক? দুনিয়ার সমস্ত মানুষ যদি আমি আল্লাহকে না মানে, তবুও আমি যেমন আল্লাহ। আর দুনিয়ার সমস্ত মানুষ যদি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো খাঁটি মুসলমান হয়ে যায়, আবু বকর এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত, আবু বকরের থেকে ভালো মুসলমান নবীদের পরে আবু বকরের থেকে ভালো মুসলমান পৃথিবীর ইতিহাসে আর কোনোদিন হয় নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? সমস্ত দুনিয়ার মানুষ যদি আবু বকরের মতো মুসলমান হয়ে যায়, কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রে বান্দা, তবুও আমি আল্লাহ পাকের ইজ্জতের মধ্যে বিন্দু মাত্র কোনো বর্ধিত হয় না। সমস্ত দুনিয়ার মানুষ যেমন আমার বিরোধিতা করলেও আমার কোনো ক্ষতি নাই, ওই রকমভাবে সমস্ত মানুষ যদি আমার পক্ষপাতিত্ব করে তবুও আমার কোনো লাভ নাই। কথা বলেন আছে? আমরা যদি আল্লাহকে আল্লাহ মানি তবু আল্লাহ পাকের কোনো লাভ নাই, আমরা যদি আল্লাহকে আল্লাহ না মানি তবু আল্লাহর কোনো ক্ষতি। কথা বলতেছেন আপনারা? নিজেরা কথা বলতেছেন নাকি? না, কথা বলেন। আল্লাহকে যদি আমরা আল্লাহ না মানি তবু আল্লাহর কিচ্ছু যায় আসে না, আর সবাই যদি আল্লাহকে মানি তবুও আল্লাহ পাকের কিঞ্চিত পরিমাণ সম্মান বাড়ে না। আগেও যে আল্লাহ, পরেও সেই আল্লাহ। একটু খেয়াল করো আশেপাশের দিকে। একটু আগে চেয়ারম্যান সাহেব এখানে কথা বলতেছিলেন, বাজান অবশ্যই এই ইউনিয়নের ম্যাক্সিমাম মানুষ তাকে ভোট দিছে বিধায় সে চেয়ারম্যান হয়েছে। কথা বলেন, যদি এই এলাকায় পাঁচশো মানুষের বসবাস থাকে, অন্ততপক্ষে দুইশো একান্ন জন তাকে ভোট দিছে সর্বনিম্ন, তারপরে সে চেয়ারম্যান হইতে পারছে। কথা কয় না? একটা চেয়ারম্যানকে যদি ইউনিয়নের বেশি সংখ্যক মানুষ ভোট দেয়, ওই লোকটা ইউনিয়ন সভাপতি নির্বাচিত হয়। যেই লোকটাকে ওয়ার্ডের অধিকাংশ মানুষ ভোট দেয়, ওই লোকটা একটা ওয়ার্ডের সদস্য, ওই চেয়ারম্যানের পাশে বসার চেয়ার পায়। ও মুসলমান, একটা আসনের ম্যাক্সিমাম ভোটার যদি একজনকে ভোট দেয়, ওই লোকটা সংসদ সদস্য নির্বাচিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক আল্লাহ হওয়ার জন্য পৃথিবীর কোনো মানুষের ভোটের আমার প্রয়োজন হয় না। পৃথিবীর দুনিয়ার নেতারা যেমন, যেই ব্যক্তি নেতার পিছনে কাজ করে সমগ্র সবকিছু উৎসর্গ করে দিয়ে নেতাকে জেতানোর জন্য যেই লোকটা মেহনত পরিশ্রম করতেছে, এই নেতা যদি নির্বাচিত হয়, তখন যেই লোকটা মেহনত করেছে ওই লোকটার কপাল খুলে যায়। যায়। আপনি আমি চেয়ারম্যানিতে দাঁড়াইছি মনে করেন, আপনি আমার পিছনে মেহনত করেছেন, মেহনত করার পরে আমি কি করলাম, নির্বাচিত হয়ে গেলাম। নির্বাচিত হয়ে যাওয়ার পরে তখন কে কে আমার পক্ষপাত করেছে আর কে কে আমার বিরোধিতা করেছে, এগুলো কি চিহ্নিত হয়ে থাকে কি থাকে না?
যারা বিরোধিতা করছিল, আমার পোস্টার ছিঁড়ছিল, আমার প্রচারের মাইক আটকাই দিছিল, এইরকম যারা করেছিল তাদের নামের চতুর্পাশে এরকম লাল মার্জিন পড়ে যায় না? কথা কেন বিরক্ত লাগতেছে আপনাদের কি না বাজান? লাল মার্জিন পড়ে যায়। কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, তবে এখানেও কিন্তু আমার একটু নেতাদের সঙ্গে মিল আছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের অভ্যাসের সঙ্গে দুনিয়ার নেতাদের এই অভ্যাসের সঙ্গে আমার মিল আছে। আমি আল্লাহ পাক আল্লাহ হওয়ার জন্য দুনিয়ার কারোর সামার সমর্থন, দুনিয়ার কারো সাপোর্ট আমার প্রয়োজন নাই, কিন্তু দুনিয়ার মধ্যে কে কে আমার বিরোধিতা করে, কে কে আমার অবাধ্যতা করে, কে কে আমার নাফরমানি করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কপাল পোড়া পোড়াগুলোকে চিহ্নিত করে রাখি। কথা বলেন ঠিক?